কি কি অনুষ্ঠানের মধ্যে দিয়ে করলেন?
আর কাদের পক্ষ থেকে করা হয়?
আর কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা আমাদের অ্যাকচুয়ালি আপনারা জানেন, বিধাননগরের হাউজিং কলোনিতে ২৬ নম্বর ওয়ার্ড কংগ্রেস এবং ইন্দিরা রাজীব মঞ্চ গঠিত হয়েছিল। যেটা গঠিত করা হয়েছিল আমার প্রয়াত এখানকার কাউন্সিলর শ্রী বংশীবদন কর্মকার, উনি এই মঞ্চটা তৈরি করেছিলেন। আজ থেকে প্রায় ধরুন ২৫ বছর আগে এই প্রোগ্রাম চালু হয় দুদিন ব্যাপী। আমার মনে হয় গোটা দুর্গাপুরে এরকম এত বড় প্রোগ্রাম খুব মনে হয় হয় না। আজকে প্রয়াত আমাদের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর ১০৭তম জন্মদিবস। সেই উপলক্ষে আমরা প্রত্যেক বছরের ন্যায় ১৯ তারিখ এবং ২০ তারিখ দুদিন ব্যাপী আমাদের পুরো প্রোগ্রাম চলে। সকালবেলায় আজকে ১৯ তারিখ, আজকে সকালবেলায় আমাদের ১০০০-১৫০০ লোকের খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে। তারপরে বিকেলবেলায় মাল্যদান, স্মৃতিচারণা এবং শীতবস্ত্র বিতরণ আছে। এখানে আমাদের জেলার নেতৃত্ব সবাই উপস্থিত থাকবেন। আর কালকে আগামীকাল আমাদের এই প্রোগ্রামে এই মাঠেই আমাদের যাত্রাপালা সন্ধেবেলায় হবে, যেটা এখানকার এলাকার মানুষের সাপোর্টে বা বলতে পারেন তাদের যে সদিচ্ছা, এই প্রোগ্রাম যে আমরা গত ২৫ বছর ধরে এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি এই প্রতিকূল অবস্থাতেও, এটা একমাত্র শ্রেয় যায় আমাদের দলের কর্মীদের এবং এই এলাকার মানুষরা, কারণ তাদের যে স্বতঃস্ফূর্ততা এই দুদিনব্যাপী প্রোগ্রামটাকে জুড়ে, এটা মানে সত্যি চোখে পড়ার মতো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুদীপ্ত কর্মকার, আমি ইন্দিরা রাজীব মঞ্চর জেলা এই জেনারেল সেক্রেটারি এবং এবিপি ওয়ার্কসম্যান ইউনিয়নের ওয়ার্কিং প্রেসিডেন্ট।
ব্যাস।
ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য আমার ২৬ নম্বর ওয়ার্ড কংগ্রেসের সভাপতি এবং এবিবি ওয়ার্কসম্যান ইউনিয়নের ওয়ার্কিং প্রেসিডেন্ট শ্রী সুদীপ্ত কর্মকার মহাশয়, আমি ওনাকে ডেকে নেব ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য। ইন্দিরা গান্ধী অমর রহে। ইন্দিরা গান্ধী আমরা তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না। ইন্দিরা গান্ধী লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
ইন্দিরা গান্ধী লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম। লহ প্রণাম, ইন্দিরা গান্ধী লহ প্রণাম, ইন্দিরা গান্ধী লহ প্রণাম।
সমাজসেবী শ্রী মনোজ রায় মহাশয়কে ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য।
ইন্দিরা গান্ধী লহ প্রণাম। ইন্দিরা গান্ধী লহ প্রণাম। ইন্দিরা গান্ধী লহ প্রণাম। ইন্দিরা গান্ধী লহ প্রণাম।
আমাদের মধ্যে
ইন্দিরা গান্ধী লহ প্রণাম। ইন্দিরা গান্ধী লহ প্রণাম।
আমি এরপর অনুরোধ করবো এবিপি ওয়ার্কসম্যান ইউনিয়নের
ইন্দিরা গান্ধী লহ প্রণাম। ইন্দিরা গান্ধী লহ প্রণাম।
এরপরে আমি অনুরোধ করছি এপিএল কন্ট্রাকচুয়াল ওয়ার্কম্যান ইউনিয়নের অর্গানাইজিং সেক্রেটারি
প্রণাম। ইন্দিরা গান্ধী লহ প্রণাম।
এরপরে আমি অনুরোধ করছি
কি নাম বলো তোমার?
সৌমেন দাকে,
মিহির কুমার মুখার্জি।
মিহির কুমার মুখার্জি মহাশয়কে অনুরোধ করছি পুষ্পার্ঘ নিবেদন করার জন্য।
ইন্দিরা গান্ধী লহ প্রণাম। ইন্দিরা গান্ধী লহ প্রণাম।
মহাশয়কে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য। সৌমেন শেখর দেবকে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য। এরপর অনুরোধ করছি বিশ্বজিৎ ক্ষেত্রপাল।
ইন্দিরা গান্ধী লহ প্রণাম। ইন্দিরা গান্ধী লহ প্রণাম।
এরপর আমি অনুরোধ।